আসসালামু আলাইকুম। আমাদের সাইডে কালকে গেছে, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, তো রাতে অনেক বৃষ্টি হয়েছে। তো ভারী বৃষ্টি বর্ষণের কারণে আমাদের এখানে যে মাটিটা ছিল, এই মাটিটা আর কি নরম হয়ে সারাদিন বৃষ্টি নামছে এবং কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে মাটিটা ভেঙে পড়ছে। আমরা আজকে ভীম ঢালাই হওয়ার কথা ছিল, আমাদের সব কিছু রেডি হয়ে গেছিলো। তো এই যে ভীমের উপরে মাটি ভেঙে পড়ছে। তো এখন বৃষ্টি যে কদিন না কমে না থামে, এই বৃষ্টির অবস্থায় কেউ কাজ করতেছে না বা কাজ করা যাবে না। বৃষ্টিটা কমলে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করে দিব। মাটিটা উঠাইতে হবে। এটা প্রাকৃতিক দুর্যোগের কারণে এরকম একটা অবস্থা হয়েছে।